আসসালামু আলাইকুম। আমাদের কাছে অনেকেই 28 ইঞ্চি চুলার ভিডিও চায়। আমরা আজকে আপনাদেরকে 28 ইঞ্চি চুলার ভিডিওটা দেখাবো। দেখেন, এখানে হচ্ছে আউটসাইড, বাহিরের থেকে বাহির হচ্ছে 28 ইঞ্চি চুলা। আপনি একটু ক্লিয়ারলি দেখান। হ্যাঁ, 28 ইঞ্চি চুলা। এবং ইনসাইড ভিতর থেকে ভিতর হচ্ছে 2 ফুট চুলা, ভিতর থেকে ভিতর হচ্ছে 2 ফুট 24 ইঞ্চি। আর এটা হচ্ছে আপনার বার্নারটা খুবই বড় বার্নার, এবং হচ্ছে আপনার লাকড়ি দেওয়ার জায়গাটাও বিশাল বড় লাকড়ি দেওয়ার জায়গা। এখানে যদি আপনারা আরো বড় দিতে চান তাও আরো বড় করে দিতে পারবো। এবং এটা ব্লুয়ারটা হচ্ছে বাবা, এটা হচ্ছে ব্লুয়ার, ঠিক আছে? এটা ব্লুয়ার, জাস্ট এখানে লাকড়িটার এখানে জায়গা দিয়ে দিলে হবে। এই হলো ব্লুয়ার, এবার কারেন্টটা দিলেই চলবে, ঠিক আছে? আর এটা এই হচ্ছে ভিতর সাইড, খুবই একটা সুইমিং পুল। এবং এটার ওয়েট হচ্ছে 150 কেজির মতো, প্লাস এটা চারটা হাতল দেওয়া আছে ধরার জন্য, প্রচন্ড ওয়েট, ঠিক আছে? ধন্যবাদ, আসসালামু আলাইকুম।